জিআরপি এবং আরপিএফ থানার পুলিশ যৌথ অভিযানে চালিয়ে আগরতলা রেল স্টেশন থেকে 22 কিলো গাঁজা সহ দুজনকে গ্রেপ্তার করে। ধৃতদের তল্লাশি চালিয়ে 22 কিলো গাঁজা পেয়েছে বলে জানান জিআরপি থানার পুলিশ। ধৃতদের বাড়ি বিহারে। তাদের নাম পুরুষোত্তম কুমার এবং চরণ কুমার। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস মামলা নিয়েছে পুলিশ। গাঁজা নিয়ে রেলে বিহার যেতে চেয়েছিল দুই যুবক। তাদের ব্যাগে তল্লাশি করে গাঁজা উদ্ধার করা হয়।
কিছু বিহারি লোক, তারা সম্ভবত মানে সিদ্ধি আশ্রমে নেমেছে এরকম বলেছে, আমাদের খবর আছে। তারা মানে রেল হয়ে তারা ওইগুলি বিহার নিয়ে যেতে পারে। তো সেম প্রসেসে আমরাও যে এন্ট্রি পয়েন্টগুলো আছে আমাদের আগরতলা রেল স্টেশনের, আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা এবং আমরা যে সিস্টার এজেন্সিগুলো আছে, মানে ইন্টেলিজেন্সগুলো, আমরা সবাই ওটা ছড়িয়ে মানে দেই এবং আমরা ওইভাবে একটা অ্যাম্বুশ নেই আমাদের রেল স্টেশন যে করিডোর আছে। তো তখন ঠিক প্রায় 7টা, 7:30 হবে, তখন দেখলাম দুটা ছেলে একদম মানে এই উঠতি বয়সের একদম, তারা তাদের দুটা যে পিট্টু ব্যাগ আছে, পিট্টু ব্যাগ নিয়ে তারা আমাদের যে পার্সেল অফিস আছে, পার্সেল অফিস দিয়ে আসার চেষ্টা করছে, পার্সেল অফিস দিয়ে। তো এখানে তো জেনারেলি যে প্যাসেঞ্জার আছে, ওখান দিয়ে আসে না। তো আমরা তাদেরকে আমরা ডিটেইন করি এবং তাদের যখন জিজ্ঞাসাবাদ করি, তখন তারা অকপটে স্বীকার করেছে যে হ্যাঁ, আমরা এটার মধ্যে, পিট্টু ব্যাগের মধ্যে শুকনা গাঁজা আছে, আমরা এগুলি বিহার নিয়ে যাচ্ছি। তো যখন আমাদের এই খবর হলো, তো আমাদের যারা সিনিয়র অথরিটি আছেন, আমরা ওনাদেরকে খবর দিলাম, ওনারাও আসলেন। তারপর যে এনডিপিএস এর যে প্রসেস আছে, এই প্রসেস মেনে আমরা এগুলি ওজন করলাম, ওজন।